হাই এভরিওয়ান, Moneyhold চ্যানেলের আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে যেহেতু মার্কেট আমাদের স্ট্রং লেভেলের কাছে ওপেন হয়েছিল, তাই মার্কেটকে উপরের দিকে যেতে বাধা দেয়, ঠিক আমাদের লেভেল থেকেই মার্কেট পড়েছে। তো বিস্তারিত যাওয়ার আগে প্রত্যেক দিনের মতো সবার আগে গতকালের দেওয়া জোনগুলোকে নিফটি চার্টে প্লট করে নিই। এরপরে আমরা 15 মিনিটের ক্যান্ডেল রুল হিসেবে 5 মিনিটের প্রথম তিনটি ক্যান্ডেলের মধ্যে হাইয়েস্ট এবং লোয়েস্ট পয়েন্ট দুটোকে মার্কিং করে নিই। যেহেতু প্রথম ক্যান্ডেলটি নেক্সট দুটো ক্যান্ডেলকে ঢেকে দিয়েছে, তাই প্রথম ক্যান্ডেলের হাইয়েস্ট এবং লোয়েস্ট পয়েন্ট দুটোকে মার্কিং করে নিচ্ছি। এইবার আমরা নিফটির প্রথম 5 মিনিটের ক্যান্ডেল থেকে বোঝার চেষ্টা করি যে আজ সারাদিনে মার্কেট কেমন থাকতে পারে। তো প্রথমে দেখো, জাস্ট আমাদের সেলিং জোনের কাছেই একটা সবুজ রঙের ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে। আর যখনই এই ধরনের ক্যান্ডেল তৈরি হয়, সেই দিনে উভয় সাইডে মুভমেন্ট হতে পারে। তাই প্রথমে আপ সাইডে মার্কেট গেল, পরে আমাদের ঠিক সেলিং লেভেল থেকেই মার্কেট নিচের দিকে পড়েছে। একটা জিনিস লক্ষ্য করো, যেখানে যেখানে আমাদের লেভেল রয়েছে ঠিক সেইখান থেকেই মার্কেট মুভমেন্ট করেছে। আর যেই তিনটে আমাদের প্রধান জোন, সেটা তো তুলনাই হয় না। ঠিক সেলিং জোন থেকেই মার্কেট পড়েছে এবং ঠিক রেস্ট জোনের লাইনকে টাচ করেই থেমেছে। আমাদের জোনের প্রত্যেকটা লাইনই খুব খুব গুরুত্বপূর্ণ। এইগুলোকে ক্রস করে উঠতে বা নামতে গেলে যথেষ্ট ক্ষমতার দরকার। কারণ দেখো, যখন এই সেলিং লেভেলকে এই সবুজ ক্যান্ডেলটা ব্রেক করে উপরে উঠল, তখন কি এই ক্যান্ডেলটার আকার বড় ছিল? নিচে কি ভলিউম বেশি ছিল? ছিল না। তাই মার্কেট ঠিক সেলিং জোন থেকেই রিভার্স করেছে। এইবার রেস্ট জোনে দেখো, যখন এই ক্যান্ডেলগুলো আমাদের রেস্ট জোনের লাইনকে ব্রেক করলো, তখন কি ক্যান্ডেলগুলো বড় ছিল? ভলিউম কি বেশি ছিল? হ্যাঁ ছিল। তাই দেখলে তো আমাদের লাইনের কতটা পাওয়ার। এখানে দেখো, লাইনকে বারবার টাচ করেছে কিন্তু ব্রেক করতে পারেনি। কারণ কি? কারণ সেই আমাদের দেওয়া লাইনের পাওয়ার। এখানে আবার গুলিয়ে ফেলো না যে এখানে এই দুই জায়গায় তো বড় বড় দুটো ক্যান্ডেল লাইনকে ব্রেক করেছে, তবুও কেন মুভমেন্ট দিল না? যদি এই কথাটা তোমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, তাহলে ভালো করে বোঝো, আমি তো তোমাদের এই লাইনগুলোর পাওয়ার দেখানোর জন্য এইগুলো দেখিয়েছিলাম। মেন স্ট্র্যাটেজি তো অন্য কিছু রয়েছে, যা তোমাদের প্রত্যেক দিনের মতো এইবার বলবো। তো চলো এইবার আমরা দেখে নেই যে আজ নিফটি আমাদের কোথায় কোথায় ট্রেড দিল। দেখো, এই ক্যান্ডেলটা স্ট্রং ভলিউমের সাথে আমাদের 15 মিনিটের লাইনকে ব্রেক করেছে। তাহলে কি এন্ট্রি নেব? না, নেব না, কারণ একদম কাছেই তো সেলিং লাইন, তাই না? যদি ধরেও নেই যে তুমি এন্ট্রি করলে, তাহলে আমাদের কতটা পয়েন্ট স্টপ লস গেল?
এই ক্যান্ডেলেই তো স্টপ লস হিট হয়েছে, তো কতটা পয়েন্ট গেছে? একদম কস্ট টু কস্ট গেছে। এরপরে আবারও এই ক্যান্ডেলটা 15 মিনিটের লাইনকে ব্রেক করেছে এবং নিচে যদি এর ভলিউমকে দেখি, তাহলে এর ভলিউম বেশি নেই, তাই এখানেও ট্রেড নেব না। এরপরে দেখো, জাস্ট আমাদের সেলিং লাইনের কাছেই একবার, দুবার, তিনবার, তিনবারই 1 নম্বর ক্যান্ডেল তৈরি করে এন্ট্রি দিয়েছে। এবং নিচে যদি এদের ভলিউমগুলোকে দেখি, তাহলে তিনটিরই ভলিউম বেশি রয়েছে, তাই এখানে যে কোনো একটিতে এন্ট্রি নিতে পারতে। যদি এখানে তুমি এন্ট্রি নিতে, তাহলে এর স্টপ লস হিট হয়নি। যদি এখানে এন্ট্রি নিতে, তাহলে এরও স্টপ লস হিট হয়নি। তো যদি তুমি এখানে এন্ট্রি নিতে, মাত্র 20-21 পয়েন্টের পরিবর্তে 177-78 পয়েন্ট, মানে 1:8-এর চেয়েও বেশি প্রফিট পেতে পারতে। এছাড়াও দেখো, এখানে মার্কেট বলছে আমি উপরে যাব, আর নিচে RSI বলছে না আমি নিচে যাব, অর্থাৎ এখানে RSI divergence হয়েছে, এটাকে দেখো এন্ট্রি নিতে পারতে। তাছাড়া দেখো, আমাদের সেলিং লাইনের কাছেই ড্রপ বেস ড্রপ প্যাটার্ন তৈরি হয়েছে। জাস্ট এই তিনটে ক্যান্ডেলকে নিয়ে একটা জোন করে দাও, আর তারপরেই জানোই এখান থেকে মার্কেট কতটা পড়ে। তো আজকের মার্কেটে এতগুলো অপশান তোমাকে দিয়েছিল, তুমি যে কোনো একটা দেখে এন্ট্রি নিতে পারতে। এরপরেও যদি তুমি এতগুলো এন্ট্রিকে মিস করতে, তাহলে এখানে দেখো আমাদের 15 মিনিটের লাইনের উপরেই inverse cup and holder pattern তৈরি হয়েছে, অর্থাৎ উল্টানো কাপ ও হাতলের মতো প্যাটার্ন তৈরি হয়েছে, যেটা বিয়ারিশের ইঙ্গিত দিয়ে থাকে। তো কাপের যতটা বডি, সেই বডিকে মেপে নিয়ে নিচের দিকে বসিয়ে দাও, সেটাই তোমার টার্গেট। আর দেখো ঠিক ততটাই টার্গেট দিয়েছে। উপরন্তু আমাদের স্ট্রং লাইনও রয়েছে। তো ট্রেড নেওয়ার আগে এইভাবে তোমাকে সব কিছু দেখে শুনে এন্ট্রি দিতে হবে, আর তার জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিসের প্রয়োজন। তো এটা তো গেল আজ সারাদিনে মার্কেট কেমন ছিল। এখন আমরা জানবো যে কালকের জন্য নিফটি কেমন থাকতে পারে। এখন যদি আমরা নিফটি চার্টকে ডে টাইম ফ্রেমে দেখি, তাহলে দেখো যদি আমরা এই পয়েন্ট থেকে একটা ট্রেন লাইন টানি, তাহলে দেখো গতকালই আমাদের ট্রেন লাইনকে ব্রেক করেছে, আর যার ফলে আজকেও মার্কেট নেগেটিভে বন্ধ হয়েছে। তবে এরপরেও যদি মার্কেট পড়ে, তাহলে খুব শীঘ্রই নিচের দিকে 25,400 লেভেল দেখতে পাবো। তবে মার্কেট যদি উপরের দিকে যায়, তাহলে 26,000-এর কাছাকাছি মার্কেট একবার রিটেস্ট করতে পারে। আর যদি এই লেভেলকেও ব্রেক করে উপরে ওঠে, তাহলে আগামী দিনে মার্কেট তার হাইয়েস্ট দামের কাছাকাছি যেতে পারে। তো এটা তো গেল ওভারঅল মার্কেট কেমন থাকতে পারে। এইবার দেখে নেই কালকের জন্য আমাদের কি রণনীতি থাকতে চলেছে। তো প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের আমি 3টি জোন দিচ্ছি, যেগুলো তোমাদের এক্সট্রা এজ হিসাবে হেল্প করবে। তো আগামীকাল নিফটি যদি নিচের সাইডে 25,447 থেকে 25,545-এর মধ্যে আসে, তাহলে বাইংয়ের কথা চিন্তা করা যেতে পারে।
এইবার আসি রেস্ট জোনে। এখানে ক্যান্ডেল খুব একটা বেশি ওঠানামা করে না, আর যার ফলে এখানে ম্যাক্সিমাম ট্রেডাররাই লোকসান করে থাকে। তো নিফটি যদি 25,654 থেকে 25,778-এর মধ্যে আসে, তাহলে মার্কেট সাইডওয়েজে থাকতে পারে। তাই এই জোনের মধ্যে খুব সাবধানে ট্রেড করতে হবে। আর মার্কেট যদি উপরের সাইডে 25,870 থেকে 25,922-এর মধ্যে আসে, তাহলে সেলিংয়ের কথা চিন্তা করা যেতে পারে। তো দেখা যাক আগামীকাল নিফটি আমাদের দেওয়া লেভেলগুলো অনুযায়ী কতটা কাজ করে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা শেয়ার মার্কেট নিয়ে জানতে আগ্রহী। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। Happy trading.